আসসালামু আলাইকুম, আমি Hamida Rahman ঢাকা থেকে বলছি। কাছে দূরে দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে আমার বেবিকেও রেডি করে দিয়েছি। আমার বেবিকেও কিট লাগছে না, অনেক সুন্দর লাগতেছে। তো মা আমি অনেক সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমরা ঘুরতে যাব। তো আজ হচ্ছে শুক্রবার আর অলরেডি ঘুরতে চলে এসেছি। মানে আমার ভিডিওটা পাবলিশড হবে হচ্ছে শনিবারে, বাট শুক্রবারে আমরা ঘুরতে বের হই। তো এতদিন তো গরমে অস্থির ছিলাম, বেরোনোর কথা কল্পনাও করিনি। বাট এখন তো গত রাতে বৃষ্টি হয়েছে সবাই জানেন, আজকে একটু ঠান্ডা আছে, তাই সাহস করে বের হয়ে পড়লাম। তো এই তো আমরা চলে এসেছি। আর পিছনে ঝর্ণা, মানে পাহাড়ে তো যেতে পারছি না ঝর্ণা ধারায়, তো এখানে বসেই উপভোগ করতেছি যতটুকু আর কি, কিছু করার নেই, মন তো চাই সব কিছু ঘুরে বেড়াই, সব কিছু করি। তো আমরা, আমার মেয়ে আবার দেখেন এই মাটির মূর্তিগুলো খুবই পছন্দ করে। তো আমরা আবার পাঁপড় কিনেছি, সাথে হচ্ছে বাদাম কিনেছি। এখন বসে একটু খেয়ে নেব, বললাম একটু বসো, এক জায়গায় বসে একটু খেয়ে আরামসে ঘুরে বেড়াবো। তো আমার মেয়ে তো বসার বান্দা না, সে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে দৌড়ে দেরি, বলতেছে একটু বসো, বসবে না। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে মেয়ে আবার উঠে এই যে এইগুলোতে উঠবে, হরিণ হরিণে উঠবে, তা আবার বাবা নিয়ে যাচ্ছে। তো সেগুলো খাওয়া শেষ করে আবার একটু হাঁটাহাঁটি করে এখন তারা ড্রিঙ্কস খাবে, হচ্ছে তাদের মানে পানির পিপাসা লেগেছে, তাও কি সাদা পানির না, মিষ্টি পানির পিপাসা লেগেছে। যাই হোক, এই যে লিচির এটা নিয়ে আসছে, তো সেটা এখন বসে বসে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপরে আবার খেলাধুলা করাতে যাব বা মেয়েকে খেলাধুলা করাবো। তো আমাদের ওখান থেকে খেয়ে শেষ করে এখন এই যে এই পার্কটার ভিতরে ঢুকবো। এখানে সব বাচ্চাদের খেলানোর জিনিস। কোথায় যাবেন, প্রত্যেকটা জায়গায় আপনার হচ্ছে মানে টিকিট। ঢুকেছি এক জনপ্রতি পঞ্চাশ টাকা, এইখানে ঢুকতেছি বাচ্চাদের জনপ্রতি পঞ্চাশ, গার্ডিয়ান হচ্ছে পঁচিশ টাকা করে। মানে যেদিকে যাবেন শুধু টিকিট, যেদিকে যাবেন শুধু টিকিট, কিছু করার নেই। বাচ্চাদের হাসি খুশি দেখতে হলেই তো আপনার এটা করতেই হবে। এই যে আমার মেয়ে দেখেন কত খুশি, সে আগে একটু ভয় ভয় পেত, এখন অনেকটা খুশি। তো কিছু জিনিসে এখনও একটু ভয় পাই, তো সেটা আস্তে আস্তে অভ্যাস করাচ্ছি। এখনও তো ছোট বাচ্চা, এখনও তো বড় হয়ে ওঠেনি যে ওর এতটাই সাহস হবে। তারপরও দেখেন কত খুশি আমার মেয়ে। তো এটা কি বলে আসলে, এই মানে দো কি দোল খাচ্ছে দোলনায় না কি জানি না, এত কিছু আমি নাম জানি না। এখানে অনেকগুলো বাচ্চাদের রাইড আছে, তো সেখান থেকে আবার এখানে আসবে, মানে প্রত্যেকটা জিনিসে উঠতে চাই, প্রতিটা জিনিসে উঠতে চাই, খেলতে চাই। যাই হোক, ওখানে একটু আবার দোল খেয়ে আসলো। এখন সে এখানে এসে যে মানে ইয়ে করবে। তো যাই হোক, সব সময় বাচ্চাদের হাসি খুশি আমরা চাই। তো আস্তে আস্তে নামতেছে, মানে ও আস্তে নামতে নামতো না, ওর মানে জামা কাপড়ই এঁটে ধরছে, টেনে ধরছে, যার কারণে ও দ্রুত খেলতে পারছে না। তারপরে যতটুকু খেলা যায় আর কি খেলতে থাক।
আর অনেক মানুষ এখানে আসছে, সবাই খুব খুশি। বাচ্চারা আসলে এই ঘরের মধ্যে থেকে ওদেরকে একদমই ভালো লাগে না। তো আমার মেয়ে তো বারবারই বেরোতে চাই। এই যে এখন নিয়ে এসে আবার এটাতে দিয়েছে, উঠতেছে। আমি এগুলোর একটারও নাম জানি না ভাই, যারা জানবেন কমেন্ট করে জানাবেন। তো সবগুলো বললাম তো ট্রাই করতে চাই, যেটা ভালো লাগে বারবার করে, যেটা ভালো লাগে না সেটা দেখা যায় একবার করেই বন্ধ করে দেয়। তো এখন এইটা বেয়ে বেয়ে উঠতেছে, এটাতে সে আর খেলবে না। এখন এই যে এগুলোতে খুলবে, প্রত্যেকটা জিনিসে সে উঠতেছে। আর অলরেডি তার জুতো খুলে দিয়েছে, মানে আমি তার জুতো পাওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, এখন কিছু করার নেই। সে ঘাসের উপর একটু খালি পায়ে হাঁটবে, তো বাধ্য হয়ে জুতো খুলে আমার হাতে নিয়ে বেড়াতে হচ্ছে, কিছু করার নেই। আরও খেলে বেড়াচ্ছে, ওর বাবা ওকে মানে খেলাইতেছে। বাচ্চা কাচ্চা আসলেই কিছু বলার নেই। তো শুক্রবার হলে কে কে ঘুরতে পছন্দ করেন, বাইরে যেতে কে কে পছন্দ করেন, কে কে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন ঘোড়া ডুকডুক চালাচ্ছে, টাকডুম টাকডুম ঘোড়া চলে। এখন সে আবার দোল খাবে, আবার নিয়ে এসে এখানে দিয়েছে। মানে যতক্ষণ আসি বললাম যে একটু স্বস্তি নেই, মানে যে এক জায়গায় পাঁচ মিনিট বসবো, এই পার্কের ভিতরে ঢোকার পর সে আর বসতে দেয়নি, এইভাবে খেলতে আসে, একের পর এক খেলতে আসে। তো লাস্ট মুহূর্তে আমরা একটা দোলনায় উঠছিলাম, সেখানে যে একটু বসছিলাম ভাল লাগছিল, মানে সে বসার সময়ই দিচ্ছে না, সেগুলো খেলা করবে। এখন যেহেতু আসছি সবাই সবার জন্য, আবার বাচ্চা তো দেখা যায় ঘরে থাকতে চায় না, সেই হিসেবে তাকে নিয়ে এসছি। এখন কষ্ট হইলেও তো তাকে খেলাতে হবে, কিছু করার নেই। তাই ওকে দিচ্ছি, হেঁটে বেড়াচ্ছি, ক্লান্ত হচ্ছি, তারপরেও খেলাচ্ছি। তো ওখান থেকে এসে আবার এই যে এগুলোতে উঠছে, মানে প্রত্যেকটাতে সে উঠে একটু একটু করে দোল খাবে। তো খাক, ওর যদি আর ও একটু বেশি মানে আমার মেয়ে খুশি হয়, বাট ওর সমস্যা হচ্ছে কি, ও দুপুরের পরে ঘুমায়। তো দুপুরের পরে দেখা যায় যদি না ঘুমাইতে পারে তো ওই ঘুমের এটা ওর থেকে যায়, যার কারণে মনটা খুব বেশি হাসি খুশি থাকে না। তো দুপুরের পরে দেখা যায় যদি ঘুমায় নিয়ে আসতে যাই তাহলে আর ওকে আমি ঘোরাইতে পারবো না, দেখা যায় এত সময় পাবো না, তাহলে কি করব বলেন। আবার এদিকে ঘুম ছাড়া নিয়ে আসলে মানে ঘুমের এটা থাকে, যার কারণে অতটা স্বস্তি পায় না। ও ঘুরাইয়ে দেখা যায় নিয়ে যাইতে যাইতে ঘুম পড়ে, মানে যখনই আমরা রিক্সায় উঠি তখনই ঘুম পড়ে। তো সব কিছু ঘুরে টুরে এই যে এখন একটু বসতে আসছি দোলনায়। তো এই তো হচ্ছে আমি এই পাশে আর ওর বাবা, ওরা একই, মানে দোলনার সিস্টেমটা এমন, এপাশ ওপাশ মাঝখানে পা দিয়া। তো আমি এই সাইডে একা বসছি, ওরা ওই সাইডে। এখন বসে বসে একটু দোল খাচ্ছি, একটু ভাল লাগতেছে, কারণ সেই বসে সেই ড্রিঙ্কস খেয়ে আসছে আর বসার সময় পাইনি। এখন একটু বসছি, এখন ভাল লাগছে, মানে আর একটু বাতাসও লাগতেছে, একটু দোল খাচ্ছে। আর আমার মেয়ে এত পরিমাণ খেলছে, দেখেন পুরো ঘেমে গেছে।
তো এখানে বললাম একটু বেশি সময় বসি, একটু দোল খাই, ভালোই লাগতেছে। তা আমরা দোল খেয়েই যাচ্ছি, মানে এতক্ষণ আসলেই দাঁড়াই থেকে থেকে ওর পিছে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়েছি। এত সময় দাঁড়াই থাকা যায়, কিছু সময় বসলাম, কিছু সময় একটু হাঁটলাম, তাহলে ভালো লাগে। বাট মেয়ের জন্য মানে একটা না এই দৌড়াদৌড়ি খেলাধুলা করাতেই হচ্ছে, যার কারণে একটু ক্লান্ত হয়ে গেছে। এই যে আমরা সবাই এক ফ্রেমের মধ্যে, আমার ছোট্ট একটা পরিবার। কেমন লাগছে আমার পরিবারের সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মতো কে কে ঘুরতে পছন্দ করেন সেটা জানাতে ভুলবেন না। আমি অনেক ঘুরতে পছন্দ করি, বাইরের মানে ঘোরাঘুরি বলেন, খাওয়া দাওয়া, এগুলো আমার অনেক পছন্দের। আর এখন যোগ হয়েছে আমার মেয়ে, সে আমার থেকে বেশি পছন্দ করে। একটু পরপর তার বাবাকে ফোন দেবে, দিয়ে বলবে বাবু বাসায় ভালো লাগে না, ঘুরতে যাব, বাবু ভালো লাগে না ঘুরতে যাব। আমার এতটুকু একটা বাচ্চা এই কথা বলে। এখন নিয়ে এসে এইটা তো উঠাই দিয়েছে, দেখেন এই বাচ্চাটা কতটুকু। আমি তো ভাবছিলাম আমার মনে হয় ছয় মাস বয়স, বাট পরে বাধ্য হয়ে জিজ্ঞেস করলাম যে এত ছোট একটা বাচ্চা, তো বললো দেড় বছর বয়স। তো সেও খেলতেছে। এখন দিয়ে দিয়েছি এর মধ্যে, কিন্তু আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, যার কারণে উঠে কোনোভাবে খেলতেছে না। সবাই যে খেলতেছে তাতে ও লাফাইতেছে, মানে সবাই যে লাফাচ্ছে সে এতে স্প্রিং করতেছে ও, তো ওতে খেলবে না, ওর ভালো লাগতেছে না, মানে একটু ভয় ভয় পাচ্ছে, ও চলে এসছে পরে। তো ওখান থেকে খেলাধুলা শেষ, এখন আস্তে আস্তে আমরা বের হব, কারণ অলরেডি সন্ধ্যা নেমে চলে আসছে। চারিদিকে দেখেন লাইট জ্বালাই দিয়েছে, সন্ধ্যা নেমে চলে আসছে। তো আমরা বের হয়ে পড়েছি। এখন সে বাসায় যাবে না, আবারও বলে এগুলোতে উঠবে। তো বললাম আজকে না, অন্য একদিন যাব। সে একটু কান্নাকাটি করতেছে, বলে আমি এগুলোতে আবারও উঠবো। তো আমি বললাম আবার অন্য একদিন আসবো। ওই দেখেন টানতেছে, সে যাবে আবারও। তো এখন সে খেলাধুলা আবারও পানির পিপাসা লেগে গেছে, তা সে পানি খাবে না, আবারও সেই ড্রিঙ্কস কিনে নিয়ে আসছে। এখন এটা খাবে, খেয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব। তো কেমন লেগেছে আমাদের আজকের ভিডিও সবাই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।